বনলতার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হলো জামিওকুলকাস জ্যামিফোলিয়া বা জ্যানজিবার জেম। এটাকে আমরা ZZ Plant বা জেজে প্ল্যান্ট বলে চিনি। এটি একটি কমপ্লিট indoor plant. এটি ইনডাইরেক্ট সানলাইট অর্থাৎ পরোক্ষ সূর্যালোকে ভালো হয়। এই গাছের জলের চাহিদা খুব কম, অল্প অল্প করে জল দিতে হয় আর বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না। এই গাছটি আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে এক বছর আগে 200 টাকা দিয়ে। এই গাছের এখন অনেকগুলো ডাল বেরিয়েছে, তাই এই ডালগুলো দিয়ে আমি কাটিং তৈরি করে নতুন গাছ বানাবো। আর এই নতুন গাছ বানানোর সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটাকে তাই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেষ পর্যন্ত দেখুন। এই গাছটিতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা শাখা আছে, তার মধ্যে আমি একটা একটা করে শাখা কেটে নেব এবং কেটে নিয়ে আমি সেগুলোকে প্রতিস্থাপন করব। গাছের নতুন শাখাগুলি যেখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ একদম গোড়া থেকে একটা একটা করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় তাতে যদি অল্প শেকড় থাকে তবে ভালো হয়, কিন্তু যদি শেকড় না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। এই গাছ আমি শুধুমাত্র কোকোপিট দিয়ে বসাই। মাদার গাছটিতে 7টি শাখা ছিল, এখন 4টি কেটে নেওয়ার পর 3টি পড়ে রয়েছে। তাতে আবার কোকোপিট দিয়ে আমি গাছটিকে রেডি করে ফেললাম। এবার যে 4টি কাটিং তৈরি হয়েছে, এই 4টি কাটিংকে বসানোর পালা। যে কোনো কাটিং বসাতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি লাগে সেটি হলো কাটিং পাউডার। এটি কাটিংয়ের শেকড় আনতে সাহায্য করে। আর তার সঙ্গে ফাঙ্গিসাইড অবশ্যই ইউজ করতে হবে, কারণ কাটিংগুলো অতি সহজেই পচনের আক্রমণ হতে পারে আর তার থেকে কাটিংগুলো নষ্ট হতে পারে।
এই কাটিংগুলো এবার দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটি কাটিং আছে যাতে শেকড় আছে, বাকিগুলোতে শেকড় নেই বা অল্প আছে। এবার একটি কাঠির সাহায্যে আমি চারটি কাটিং বসানোর জন্য চারটি গর্ত করে নিচ্ছি। এবার এই গর্তগুলো রেডি হয়ে যাওয়ার পর কাটিং পাউডার দিতে হবে। ওই গর্তগুলোতে অল্প অল্প পরিমাণে কাটিং পাউডার কিন্তু ছড়িয়ে দিতে হবে। কাটিং পাউডার দেওয়া হয়ে গেছে। এবার আমরা অল্প পরিমাণ করে ওই সাপ পাউডার অর্থাৎ ফাঙ্গিসাইড পাউডার ছড়িয়ে দেবো। এই কাটিংগুলো বসানোর জন্য যে মাটি আমি নিয়েছি সেটা হলো এমনি সাধারণ মাটি, তাতে বালির পরিমাণ একটু বেশি থাকে যেন, এটি লক্ষ্য রাখবেন। এবার একটি একটি করে কাটিং নিয়ে ওই গর্তগুলোতে দিয়ে গর্তগুলো বেশ ভালো করে বুঝিয়ে দিতে হবে। আমি আগে বলেছি যে এই গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, কিন্তু যেহেতু কাটিং বসাচ্ছেন লক্ষ্য রাখবেন জলের যেন অভাব না হয়। আর এই কাটিংগুলো বসানো হয়ে গেলে এটিকে একটি ছায়াযুক্ত জায়গায় বেশ কিছুদিনের জন্য রেখে দেবেন। সমস্ত কাটিং আমাদের বসানো হয়ে গেছে। এবার আমরা 20 থেকে 25 দিন অপেক্ষা করব, তারপর কাটিংগুলোকে তুলে দেখব এর শেকড় এসেছে নাকি। 20 দিন পর আজ রেজাল্ট আসার পালা। একটা একটা করে তুলে দেখব গাছে শেকড় এসেছে নাকি। প্রথম গাছটি তুলেই তো আমি অবাক হয়ে গেছিলাম। শেকড় আসবে আশা করেছিলাম, কিন্তু এত পরিমাণে এত হেলদি শেকড় আসবে সেটা কিন্তু আমি আশা করিনি। মন আনন্দে গেল ভরে। একে একে চারটি গাছ তোলা হয়ে গেল। চারটি গাছেই প্রচুর পরিমাণে শেকড়।
উত্তেজনার বশে গাছগুলো তুলতে গিয়ে শেষের গাছটির শেকড়টি গেল ছিঁড়ে, তবুও যেটুকু শেকড় আছে তাতেই অনেক। গাছ বসানোর জন্যে কোকোপিট এবং তাতে অল্প পরিমাণ জৈব সার মিশিয়ে এবং ফাঙ্গিসাইড মিক্সড করে আমি মিডিয়া বানিয়েছি। এবার দুটি ডালকে টবের মধ্যে দিয়ে আমি নিয়ে যাব আমার রুমের ভিতর, যেখানে মাদার প্ল্যান্টটিও আছে। এই ছিল জেজে প্ল্যান্ট বা জিজি প্ল্যান্টের চারা তৈরির সম্পূর্ণ প্রসেস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।